রমজান মাসের শেষ 5টি বেজুড় রাতের মধ্যে লাইলাতুল কদর রয়েছে। আর লাইলাতুল কদর সেই রাত, আল্লাহ বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরের এই এক রাত 1000 মাসের চাইতে উত্তম। 1000 মাস কন্টিনিউয়াস ইবাদত করলে আপনার যে নেকি হবে, ওই এক রাতে আল্লাহ আপনার আমলনামায় ততটুকু নেকি দিয়ে দেবেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি লাইলাতুল কদরকে খুঁজতে হয় তাহলে তোমরা খুঁজবে রমজান মাসের শেষ 5টি বেজুড় রাতের মধ্যে। শেষ 5টি বেজুড় রাত হচ্ছে 21-এর রাত, 23-এর রাত, 25-এর রাত, 27-এর রাত, 29-এর রাত। তো এই 5 রাত আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আর ঈদের রাত, এই 6টা রাত অন্ততপক্ষে শপিং বা ইত্যাদি দিয়ে কাটাবেন না। এইগুলোতে আর কিছু না হোক 4টা রাকাত, 8টা রাকাত নফল নামাজ পড়বেন এবং আল্লাহর কাছে দোয়া ভিক্ষা চাইবেন আপনার জন্য, আপনার পরিবারের জন্য, মৃত মানুষের জন্য, আল্লাহ রসুলের পুরো উম্মতের জন্য। এতটুকু আপনার প্রতি আমার কথা, এর থেকে বেশি কিছু আমি বলছি না। কিন্তু মনে রাখবেন এই রাতের গুরুত্ব রয়েছে, এই রাত হচ্ছে দোয়া কবুলের রাত। এবার আসেন লাইলাতুল কদর। লাইলাতুল কদরের ব্যাপারে শুধু একটা কথাই বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হরিমা মিনহা ফাকাদ হরিমা। এই এক কথায় শেষ। যে ব্যক্তি লাইলাতুল কদর থেকে মহরুম, বঞ্চিত থাকলো, সে আল্লাহর তামাম নিয়ামত থেকে বঞ্চিত, আর কিচ্ছু পাবে না। এই জন্য উলামা কেরাম বলেছেন লাইলাতুল কদরকে আল্লাহর রাসূল নির্দিষ্ট করে বলেন নাই, বলেছেন 5টি রাতের মধ্যে কদর রয়েছে। কোন 5টা? 21-এর রাত, 23-এর রাত, 25-এর রাত, 27-এর রাত, 29-এর রাত। রমজান মাসের শেষ 5টা বেজুড় রাত। এই 5টা বেজুড় রাতের মধ্যে সবচেয়ে বেশি সম্ভাবনা হচ্ছে 27-এর রাত। সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মুসলিম শরীফের মধ্যে হাদিস রয়েছে যে আমি কসম করে বলতে পারি আমরা আল্লাহর রাসূলের সাথে 27-এর রাতে লাইলাতুল কদরকে পালন করেছি। আল্লাহ রাসূল আমাকে বলেছেন 27-এর রাতে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়েশা, তুমি রমজান মাসের শেষ 5টি বেজুড় রাতে লাইলাতুল কদরকে খুঁজো। তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি লাইলাতুল কদর পাই তাহলে আমি কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি পাও তাহলে আল্লাহর কাছে এই দোয়াটি পড়বে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ হচ্ছে, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা, নিশ্চয় তুমি, আফুউন, ক্ষমাশীল, তুহিব্বু, তুমি পছন্দ করো, আল আফওয়া, ক্ষমা করাকে, ফাআফু আন্নি, অতএব আমার সমস্ত গুনাহকে তুমি ক্ষমা করে দাও। সহজ না? অতি সহজ। এগুলো মুখস্থ করে নেবেন। এটা হচ্ছে লাইলাতুল কদরের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখিয়ে দেওয়া বিশেষ দোয়া।
লাইলাতুল কদরের রাতে কি করবেন? নফল ইবাদত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি লাইলাতুল কদরের এই একটা রাতে আল্লাহর সামনে কিয়াম করে দাঁড়ায়, নামাজ পড়ে নফল, আর আল্লাহর কাছে বিনিময় চায়, এই এক রাতের কারণে আল্লাহ তার পূর্ববর্তী তামাম জীবনের গুনাহকে মাফ করে দিয়ে দেবেন। দয়া করে এই রাতে হেলায় ফেলায় কাটাবেন না। এই রাত আন্দাজি চক্কর দেওয়ার রাত নয়। এই রাত বলতে আমি বলছি না শুধু 27-এর রাত, 27-এর রাত বিশেষ করে করবেন, কারণ এই ব্যাপারে সাহাবায়ে কেরামের মতামত রয়েছে। আমার কথা হচ্ছে, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শেষ 5টি বেজোড় রাতের মধ্যে কদর রয়েছে, তাইলে আমাদের উচিত হচ্ছে ওই 5টি রাতের ওই বাকি 4টি রাত যেগুলা, ওইগুলাকে একেবারে হেলায় ফেলায় না ফেলে 4টা রাকাত করে নফল নামাজ পড়া যায় না প্রত্যেক রাতে? কি মনে করেন, পড়া যায় না? এটা কি খুব কঠিন বিষয়? আমাকে বলেন। মোটেও কঠিন বিষয় না। আমার আরজ আপনাদের কাছে ভাইয়েরা, রমজান মাসের শেষ 10টি রাত খুবই জরুরি, তার মধ্যে 5টি বেজোড় রাত। 27-এর রাত তো আপনি বিশেষ খাস ইবাদত তো করবেন, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু বাকি 4টি রাত, 21-এর রাত, 23-এর রাত, 25-এর রাত আর 29-এর রাত, এই 4টি রাতেও আপনারা কমসে কম 8 রাকাত করে নফল নামাজ। নফল নামাজ বলতে আবার তারাবির মধ্যে এগুলাকে হিসাব করবেন না, তারাবি আলাদা, তারাবি আলাদা, এটা সুন্নতে মুআক্কাদা। তারাবি তো শেষ হয়ে যাবে 9টা 9:30টার মধ্যে।